হাতে নেই, সেই জন্য চা খেতে খেতেই রান্নাটাকে বসিয়ে দিলাম। আজকে একদম সিম্পল রান্না করব, যাতে রান্নাঘরের কাজটা এক ঘন্টার মধ্যে মিটিয়ে ফেলতে পারি। তাই একটু মাছের মাথা দিয়ে মুসুরির ডাল করব, তার সাথে নিরামিষ একটু পেঁপে আলুর রসা, আর খাওয়ার আগে ভাবছি ডিমের একটু অমলেট করে নেব। আজকে থেকে আমার সোনার আবার পরীক্ষা শুরু হচ্ছে জানো। এটা হচ্ছে ওই সেকেন্ড ইউনিট টেস্ট। আজকে আছে বাংলা, দুপুর ওই একটা নাগাদ থেকে পরীক্ষাটা শুরু হবে। সেই জন্য একটু করে খুন্তিটা নাড়ছি আর একবারটা করে আমার সোনার কাছে এসে বসছি। দাঁড়াও, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার ডালের মধ্যে দিয়ে দিই। ওই তেলেতেই ডালের ফোড়নটা ভেজে নেব। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, আদা বাটা আর একটু রসুন বাটা। গতকাল থেকেই আমার সোনার শরীরটা আবার খুব একটা ভালো নেই, বড্ড ঠান্ডা লেগেছে। এখন প্রায় শুনছি সর্দি কাশি আর জ্বর। ঠান্ডা থেকে যাতে জ্বরটা না আসে সেজন্য আবার ঠান্ডা লাগার ওষুধ দিচ্ছি। এত সাবধানে রেখেও ঠিক পরীক্ষার আগে ঠান্ডাটা লাগিয়ে ফেললো জানো। ফোড়নটা দিয়ে ফোটানো হয়ে গেছে, একটু দিয়ে দিলাম গরম মশলা। দাঁড়াও, এটা ভালো করে মিশিয়ে নিই, তারপরে নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। ডালটা ঢাকা দেওয়া থাক, পাশে পেঁপে আলুর তরকারিটা বসিয়ে দিই। কটা বছর ধরেই লক্ষ্য করছি জানো, ঠিক পরীক্ষাটার আগে নয় পুজোর আগে আমার সোনার শরীর খারাপটা হবে। এই অবস্থাতে খুব একটা পড়তেও চাইছে না, সেই জন্য গিয়ে কটা রচনা আর কটা ব্যাকরণ লিখতে দিয়ে এলাম। সোনাকে বলে এলাম এগুলো লেখা হয়ে গেলে রেডি হয়ে নে, আমি ততক্ষণ রান্নাটা সেরে ফেলি। মশলার মধ্যে দিয়েছি আদা বাটা, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। পেঁপে আলুর তরকারি দেখবে মিষ্টি মিষ্টি না হলে আবার ভালো লাগে না, সেই জন্য একটু মিষ্টি দিলাম আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। ডিমটা এখন আর ভাজবো না, সব রেডি করেই রেখেছি। সোনা স্কুল থেকে আসলে গরম গরম ভেজে দেবো।
রেডি।
ভালো করে কোশ্চেন পেপারটা পড়বি, পড়ে তারপরে পরীক্ষা দিবি, বুঝেছিস? তারপরে বানানগুলো দেখবি ঠিকঠাক হয়েছে কিনা।
দাঁড়াও একবার।
দাঁড়াও দাঁড়াও, প্রণাম করবে।